এটা সত্য কথা অনেক মহিলারা আজকাল তারা স্বামীকে মানুষ মনে করে না অনেক মহিলা আস আহ আপনি যদি মুসলিম নারী হয়ে থাকেন আমার বোন আপনার জন্য আপনার স্বামীর নির্দেশনা মানাটাকে শরীয়ত ওয়াজিব করেছে অন্যায় কোনো কথা যদি না বলে তাহলে স্বামীর নির্দেশ মানা যে মহিলা স্বামীকে অভিভাবক হিসাবে স্বীকার করবে না শ্রদ্ধা করবে না সম্মান করবে না কথা কথায় তর্ক করবে অনেক মহিলা আছে পর্দা করে বোরকা পরে নামাজ পড়ে কিন্তু সব করতে রাজি আছে মাগার তর্কাতর্কি বেয়াদবি এগুলো এখন কমন একটা ব্যাপার হয়ে গেছে কে আলামত অনেক দিনদার অনেক তাহার মহিলা আছে ভালো করে পর্দা করে মহিলা আছে কিন্তু স্বামীর সাথে কথা কথা তর্ক ঝগড়া পাত্তা না দেওয়া বেয়াদবি করা দেখুন কোনো একজন পূর্ব আমাদের পূর্বসূরি কোন একজন সালাফের স্ত্রী তিনি বলেছিলেন যে আমরা আমাদের স্বামীদেরকে রাজা বাদশাদেরকে প্রজারা যেরকম ইজ্জত করে এরকম ইজ্জত করতাম কিন্তু আজকাল তোমাদের অবস্থা ভয়াবহ আল্লাহ আমাদের বন্ধুদেরকে হেদায়ত পাওয়ার নসিব করুন যে ভাই এরকম সমস্যা আছেন আমি তাকে বলবো এই বিষয়গুলোতে কোরআন যেভাবে নির্দেশ দিয়েছে